পেরে আমি নিজেকে সম্মানিত বোধ করি এবং বেশ কিছু প্রোডাক্ট আমরা এনেছি বা আনছি বা নিত্য নতুন করার চেষ্টা করছি। তার মধ্যে স্পিকার তো আছেই অবশ্যই, অ্যাম্পলিফায়ার্স আছে, মিক্সার্স আছে, মাইক্রোফোনস আছে। আপনাদের কারোর যদি কিছু প্রোডাক্ট সম্পর্কে জানার কোনো প্রয়োজন হয় বা কিছু যদি আমাকে জিজ্ঞাসা করতে চান, অবশ্যই করতে পারেন। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের জিজ্ঞাসার সদুত্তর দিতে।
যে আপনি যেটা লঞ্চ করেছেন, তো এর বিশেষত্ব কিছু তো আমরা জানি না যদিও, তো আমি সেদিন একটু টেস্ট করছিলাম যেটা, যে মেশিনটা ক্লিপ গেলে একটু বেসটা ফাটা ফাটা টাইপের একটু আসছে, তো এটা কিসের, এটা মানে কোনো প্রোটেকশন বা কিছু কি তার সিস্টেম কি আছে কি, এটা একটু জানা ছিল আর কি।
রাজেশবাবুকে পেতে পারি আমি? রাজেশবাবু?
হ্যাঁ, মেগা 2500 যে মেশিনটা যেটা আছে, তো আমরা ভলিউম যখন দিচ্ছি বা ধরো একটু গেইন বাড়াচ্ছি, তখন ক্লিপে যখন যাচ্ছে না, তখন মনে হচ্ছে যেন বেসটা একটু ফাটা টাইপের আসছে বা ধরো একটু মানে আলাদা টাইপের সাউন্ডটা হচ্ছে আর কি, যেটা গ্রিন গেনে যেটা হচ্ছে সেটা হচ্ছে না, ক্লিপ তুললেই সাউন্ডটা আলাদা হচ্ছে আর কি, একটা আলাদা রকমের সাউন্ড আসছে।
আপনি যখন চেক করছিলেন তখন একটা অ্যাম্পলিফায়ার ছিল তো?
হ্যাঁ, একটা।
আমাদের এখানে এক্ষুনি বললো প্রবলেমটা হচ্ছে যে অ্যাম্পলিফায়ারের ওতে দেখবেন 0.77 নেই, 1 ভোল্ট আছে, 1.4 আছে আর 32 ডিবি আছে। ওটা প্রচুর গেন সেন্সিটিভ। আর আমাদের যে ডাব্বা ফাব্বাগুলো ইউজ হয় ওতে অনেক বেশি গেন থাকে, ঠিক আছে? যখন চারটে অ্যাম্পলিফায়ার একসাথে লিঙ্ক করা হচ্ছে তখন গেনটা বসে যাচ্ছে, তাই জন্য চারটে অ্যাম্পলিফায়ার চলে কোনো প্রবলেম হচ্ছে না। যখন একটা অ্যাম্পলিফায়ার চেক হবে তখন যদি ওরকম প্রবলেম হয় তাহলে 1 ভোল্ট থেকে আপনাকে ওটা 1.4 ভোল্ট করতে হবে, তাহলে একটা অ্যাম্পলিফায়ারও আপনার ওই প্রবলেমটা আসবে না। আর মেশিনের ভলিউম একটু বেশি খুলে রাখতে হবে। আপনি মেশিনের ভলিউম কতই চেক করছিলেন? 50-র নিচে, 50-র উপরে, ওইটাকে যতটা পারবেন খুলে দেবেন।
না, 50-র উপরে।
আর হচ্ছে যে গেন সেন্সিটিভিটি যেটা, সেটা 1 ভোল্ট আছে, ওইটাকে 1.4 কিংবা 32 ডিবি করে দেবেন, ওরকম প্রবলেম আর আসবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা চারটে করে অ্যাম্পলিফায়ার বাজিয়েছে একসাথে, কারণ একটা ইনপুট থেকেই তো আপনি তা নিচ্ছেন, যে চারটে অ্যাম্পলিফায়ারে স্প্রেড করছেন, তখন ওই প্রবলেম আসছে না। ওটা অডিও ইনপুট বেশি গেন হয়ে যাওয়ার জন্য ওই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, না আমি সেই টেস্টটা করার জন্য একটা সাউন্ডটা আলাদা আসছে তো এটা।
হ্যাঁ, ওটা একটা প্যাট প্যাট করে আওয়াজ হচ্ছে যেটা, হ্যাঁ ওটা হচ্ছে যে ওভার গেন ইনপুটের জন্য হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা জানতে চাইছি, এটা আমার জানা মানে এটা কিন্তু সবার জানা, সবাই জানতে চাইছি।
আপনারা যে ধরুন লাইনারিটা এখানে রেখেছেন, আমরা সাধারণত যেটা জানি যে লাইনারির স্পিকারগুলো ম্যাগনেট যেটা, সেটা ফেরাইট ম্যাগনেট হয় না, নিওডিনাম ম্যাগনেট হয়। কিন্তু আমরা দেখছি আমাদের ইন্ডিয়াতে যে সমস্ত কোম্পানিগুলো লঞ্চ করেছে লাইনারি, তার ম্যাক্সিমাম ম্যাগনেট কিন্তু ফেরাইট ম্যাগনেট। কারণটা কি, এটা একটু বলুন।
আপনি একদম ঠিক দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। লাইন অ্যারে সাধারণত যে কারণে ব্যবহার করা হয় তার জন্য নিওডিমিয়াম ম্যাগনেটের পারফরমেন্স হচ্ছে সবচেয়ে ভালো। কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায় যে অরিজিনাল নিওডিমিয়াম ম্যাগনেট একমাত্র পৃথিবীতে জাপানে তৈরি হয়, আর তার প্রাইসিং যেটা সেটা একদম আকাশ ছোঁয়া। ভারতবর্ষে প্রাইসিংটা নামিয়ে রাখার জন্য ফেরাইট ম্যাগনেট ইউজ করা হয়। নিওডিয়াম ম্যাগনেটও ইউজও করা হয়। আজকে মনে করুন আরসিএফ থেকে আরম্ভ করে যেগুলো বড় কোম্পানিজ আছে তারা সবাই নিওডিয়ামই ইউজ করে। কিন্তু কাস্টমার যদি ইনসিস্ট করে যে না ঠিক আছে প্রাইসটা কোনো ফ্যাক্টর নয়, আপনি নিওডিয়াম ইউজ করুন, তাহলে কোনো অসুবিধা নেই। অবশ্যই নিওডিয়াম পারফরমেন্স অনেক ভালো হয়। কিন্তু ফেরাইট ওই একটাই কারণে ইউজ হয় যে দামটাকে নিচে নামিয়ে রাখার জন্য, সেটাই হচ্ছে একমাত্র কারণ।
তাহলে আমার পরবর্তী প্রশ্ন, তাই যদি হয় তাহলে লাইনারির যে রেসপন্স, লাইনারির যে ফেরাইট ম্যাগনেটের রেসপন্স আর নিওডিনামের যে রেসপন্স, আমরা সাধারণত জানি ফেরাইট ম্যাগনেট থেকে মিড বক্সগুলো তৈরি হতে পারে, মিড বক্স তার রেঞ্জটা খুব একটা বেশি হয় না। তাহলে এটা মিড বক্সের থেকে এই ফেরাইট ম্যাগনেট যেটা আপনারা 12 ইঞ্চি দিয়ে করছেন, তার রেসপন্সটা মিডের থেকে কতটা বেটার হবে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
সবসময় এটা আগে মনে করে নিতে হবে যে নিও রেজাল্ট সবসময় ভালো লাইনারের ক্ষেত্রে, কিন্তু যখন ফেরাইটে আমরা ট্রান্সফার করছি তখন আলাদা যে প্যারামিটার্সগুলো, অর্থাৎ পেপার কোন থেকে আরম্ভ করে স্পাইডার থেকে আরম্ভ করে, সেখানে আমরা চেঞ্জেসগুলো আনছি যাতে সেই সেম পারফরমেন্স বের করা যায় যতটা সম্ভব ম্যাক্সিমাম, সেই প্যারামিটার্সগুলো চেঞ্জ করা হয়।
তাহলে আপনি এটা বলতে চাইছেন যে আমরা বক্সের মধ্যে, মিড বক্সের মধ্যে যে স্পিকারের পেপার কোন ইউজ করি বা ম্যাগনেট ইউজ করি, তার থেকে এটা ডিফারেন্স, ফেরাইট ম্যাগনেট কিন্তু বক্সের থেকে লাইনারির যে স্পিকারগুলো বা পেপার কোনগুলো তার ডিফারেন্স আছে। আচ্ছা, এটা নিশ্চয়ই আমাদের সবার বোঝা গেল। কিন্তু যেটা সমস্যা হচ্ছে ওয়েটের ব্যাপার, ফেরাইট ম্যাগনেট ইউজ করার জন্য এই যে বক্সগুলো তোলার ক্ষেত্রে এটা প্রচুর ভারী হয়। আমরা যে চেন টন যেটা ব্যবহার করি, যেটা হচ্ছে চেন টন মানে ঝোলানোর জন্য, সেটা হচ্ছে গিয়ে কত চেন টন ব্যবহার করলে এই লাইনারিগুলো চারখানা ইউজ করা একসঙ্গে যাবে।
এ ব্যাপারে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, আমরা ফেরাইট ইউজ করলে অবশ্যই ওয়েটটা অনেকটা বেড়ে যায়, কোনো সন্দেহ নেই। নিওডিমিয়াম অনেক লাইট ম্যাগনেট এবং তার পাওয়ারও বেশি, কিন্তু ফেরাইট ম্যাগনেটে আমাদের ওয়েটটা বেশি হয়। সেক্ষেত্রে মনে করুন আজকে এটা যেমন একটা ওয়েট যদি আজকে 40 কেজি হয় এবং আমি যদি চারখানা একসঙ্গে একটা দিকে দিতে চাই, তাহলে মোটামুটি 160 কেজি থেকে 200 কেজির মধ্যে, মানে 200 কেজি ম্যাক্সিমাম, তার উপরে যাওয়া উচিত নয়। তাহলে সেক্ষেত্রে আপনার 2 টনের যে চেন পুলিগুলো আছে সেটা একদিকে ইউজ করলেই যথেষ্ট, তাহলে সেটা কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ডিপেন্ড করে, আপনি মনে করুন না ডাবল, মনে করুন এটা যেমন ডাবল 12 আছে, এটার ওয়েট আপনার অ্যাপ্রক্সিমেটলি 40 থেকে 50 কেজি মতো আছে একটা, আমি অ্যাপ্রক্স বললাম, মানে না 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 না, লাইনারের যে ওজন আছে এটা প্যাকিং শুদ্ধ গ্রস ওয়েট হচ্ছে 50 কেজি একটা, এক পিস। অর্থাৎ আপনি যদি একদিকে আপনি চারটে টাঙান তাহলে 200 কেজি হচ্ছে। তো 200 কেজি আপনার একটা ওই দু টানের পুলি দিয়ে আপনি ইউজ করেন, ইজি, কোনো অসুবিধা হওয়ার কথা নয় একদমই। কিন্তু ডাবল বারেরও ওয়েটের ডিফারেন্স হবে। যেমন আমাদের J8 আছে, এখানেই আপনাকে বলি, J8-এর গ্রস ওয়েট দাঁড়িয়ে যাচ্ছে হচ্ছে 70 কেজি। তো সেখানে ডাবল বারো হওয়া সত্ত্বেও আপনার ওজনের তফাৎ হয়, ঠিক আছে। আমরা চেষ্টা করি যতটা কাস্টমারকে হয়তো হালকার উপর, যেমন এটা হালকা পারফরমেন্স ভীষণ ভালো আছে, যে নেবে সেখানে দুখানা হ্যাঙ্গিং ফ্রি আসবে প্যাকেজের মধ্যে, প্যাকেজের মধ্যে।
ধন্যবাদ। আচ্ছা, আপনাদের আর কিছু প্রশ্ন কি আছে? যদি
ওয়াটের স্পিকার আছে একটু জানতে চাই।
সিঙ্গেল যেটা সিঙ্গেল 12 ইঞ্চি যেটা আছে, যেটা জেবিএল মডেল যেটা রয়েছে, কত ওয়াটের স্পিকার আছে, এটা হচ্ছে 300।
হ্যাঁ, 300।
হ্যাঁ, তবু আপনি ডিটেলসটা আপনি ওখানে পেয়ে যাবেন আমার ক্যাটালগে।
আর উপরেরটা
এই ডাবলটা, ডুয়েলটা, এটা আছে আপনার হচ্ছে টোটাল ওয়াটেজ এটার আছে হচ্ছে 850,
850। একটা একটা স্পিকার কত ওয়াটেজের আছে?
400, 400, 400, আর বাকিগুলো নিয়ে হচ্ছে 850।
400 করে। আর টিউটারটা 750 আছে। টিউটারটা কি আছে?
হাইস যেটা আছে 750 আছে।
750। একটা করে টিউটার আছে।
আপনি।